আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কনিকা এন্টারপ্রাইজে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম কার্পেটের। আমাদের সাথে হেল্প করবেন আমাদের এক ভাই আছে। ভাই আজকে কিছু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো।
আজকে কিছু আমাদেরকে ভালো কার্পেট, যেহেতু শীত চলে আসছে, আপনি কিছু সুন্দর সুন্দর কার্পেটগুলো দেখাবেন, একদম হোলসেল প্রাইসে দিতে হবে আমাদেরকে।
জি জি জি,
তো কিছু কার্পেট দেখান। এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা? খুবই সুন্দর,
আমরা এটার হোলসেল প্রাইসে আমরা 2000 টাকা দিচ্ছি।
2000 টাকা। এটা কোনো অনেক সফট না?
হ্যাঁ, অনেক সফটের মাল।
এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার হলো এই যে একটা, এই যে অ্যাশ কালার, এটা খুবই পপুলার কালার, যাদের বাসায় মার্বেল টাইলস তারা এটা নেয়।
এটাও সুন্দর। যে কালারগুলো দেখান।
হ্যাঁ, এই যে মার্বেল ডিজাইনের,
এটা প্রাইসটা দিচ্ছেন কত?
এটা 2000 টাকা।
2000 টাকা। খুবই কম প্রাইসে পাবেন আপনারা। কনিকা এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো কার্পেটের ভিডিও আসবে, খুবই সফট।
খুবই সফটের মাল, এটা একদম আমরা
এটা হচ্ছে আপনার এই যে লোমের ভিতরে আর কি, খুবই সফট। একটা আছে টাইগার প্রিন্ট দেখা যাচ্ছে।
জি জি
আচ্ছা, এগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছে 2000 টাকা। আরও কিছু কালেকশন দেখান।
জি
তুর্কি কিছু কার্পেট আছে আপনাদের মনে হয় না?
জি ভাই, এই যে এটা হলো ভাই তুর্কির কার্পেট ভাই।
এটা অনেক ভালো, তুর্কি না?
হ্যাঁ, এটা ভাই তুর্কির কার্পেট আমাদের।
সাইড করে ধরেন এটা। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার হোলসেল প্রাইস হলো 1000 টাকা।
1000 টাকা। এটা সাইজ কত?
হ্যাঁ, এটা হলো 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট। এটা কালার কয়টা আছে?
এটার কালার হলো 4টা, লাল, মেরুন, গোল্ডেন, সবুজ।
আচ্ছা, দুই তিনটা কালার দেখান। আচ্ছা, দুই তিনটা কালার আছে না? কালারগুলো দেখাই দেন।
হ্যাঁ,
এখানে আসলে আপনারা হিউজ কালেকশন নিতে পারবেন। এখানে আসলে হোলসেল প্রাইস, আর আপনারা অনলাইন থেকেও কেনাকাটা করতে পারবেন।
এই যে ভাই আমাদের কালারগুলো, ডিজাইনগুলো ভিন্ন, একটার সাথে আরেকটা মিলবে না।
খুবই সুন্দর। আচ্ছা,
এই যে ভাই
খুবই সুন্দর। প্রাইস দিচ্ছেন 1000 টাকা।
একদম রিজনেবল প্রাইসে 1000 টাকা।
1000 টাকা। আর এটার মধ্যে মনে হয় একটু ছোট আছে না? 3 ফিটের একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের 3 ফিট সাইজটা।
3 ফিট।
এটা আরো বড় বড় কার্পেট হয়, যেমন 3 ফিট বাই 5 ফিট হয়, 5 ফিট বাই 7 ফিট হয়, তারপর 4 ফিট বাই 6 ফিট হয়, 6 ফিট বাই 9 ফিট, এবং কি 8 11 ফিট, 8 ফিট বাই 11 ফিট হয়।
6 ফিটের, মানে আপনারা অনেক বড় বড় কার্পেটে আপনারা যোগাযোগ করলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে আপনারা সাইজ নিতে পারবেন।
জি, এই যে এটা হলো 890 টাকা।
তো এটা প্রাইসটা কত দিচ্ছেন? 890 টাকা। তো এগুলো অনেক কম প্রাইসে পাবেন। ওই যে পিসে চট আছে, যে পিসের চট, এটা স্লিপ করবে না, খুবই সুন্দর। আর এই যে ছোট এগুলোর প্রাইস কত আপনাদের?
এগুলো আমরা বর্তমানে 200 করে বেচছি।
200 টাকা। এই 200 টাকায় নিতে পারবেন। তারপরে এই যে আরো আছে কালেকশন, লুমের এগুলো আছে।
হ্যাঁ,
তারপরে এখানে আরো হিউজ কালেকশন আছে আপনার। বাইরের এটা হোলসেলও করে তারা, আপনারা চাইলে খুচরাও কিনতে পারবেন আমাদের পেজের থেকে। এই যে
এই যে এই মালটা অনেক সফটের মাল, এটা অনেক চলছে।
অনেক সফটের।
এই যে পিছন দা রাবার আছে, মনে করেন ভালো কোম্পানি।
আচ্ছা, এটা স্লিপ করে না আর কি, এই যে এটা লড়বে না, গ্রিপ লাগানো আছে।
এটা স্লিপ করবেন। এই যে দেখেন,
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা পিসের রাবার লাগানো। এটা প্রাইস হলো 300 টাকা।
300 টাকা। খুবই সুন্দর, এগুলো অনেক ভালো, মাল্টি কালার ভিতরে, উঠবে না।
অনেক মানে সুতাগুলো
আর এটার প্রাইসটা দিচ্ছেন কত আপনারা?
এটা
জি,
এটা হলো 550।
550 টাকা। খুবই কম প্রাইস পাচ্ছেন আসলে।
এটা অনেক সফটের মাল, এগুলা ডাইরেক্ট চায়না থেকে আসা, ইম্পোর্ট করা।
এগুলো সব পাপোশ আপনার চায়না থেকে আসে, এটা মানে স্লিপ করবে না। এখানে আসলে হোলসেল প্রাইসে বিক্রি করে। যে বড় বড় কার্পেট আছে দেখেন, অনেক মালামাল আছে এখানে। এখানে আসলে আপনারা অনেক কম প্রাইসে কিনতে পারবেন। এটা আপনার কম প্রাইসে জন্য অনলাইন থেকেও কিনতে পারবেন।
চাইলে
এটা প্রাইসটা কত? এটা তো অনেক সুন্দর, এটাও গ্রিপ করা, স্লিপ করবে না,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও রাবার লাগানো।
রাবার লাগানো।
এটা হলো 350 টাকা।
350 টাকা না?
মালটা অনেক সফটের, মানে এই মালের অনেক সুনাম আছে আমাদের।
এই মালগুলো অনেক ভালো, অনেক পুরানো এই পাপোশগুলো।
এই মানে এই যে এরকম স্লিপ কাটবে না, বাচ্চা পোলাপান রুমে থাকলে আপনার অনেক জন্য সহজ হবে।
জি, অনলাইন থেকে Konika Enterprise থেকে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।